সূর্যোদয় আর সূর্যাস্তের বেলাভূমি সাগরকন্যা কুয়াকাটা, যেখানে প্রতিদিন দেশি বিদেশি হাজার হাজার পর্যটক ছুটে আসেন এর সৌন্দর্য উপভোগ করতে। পর্যটকদের নিরাপদে রাত্রি যাপন করার জন্য এখানে তৈরি করা হচ্ছে অত্যাধুনিক আবাসিক হোটেল। পাশাপাশি এর সৌন্দর্য বর্ধনের জন্য গাছের চারা রোপণের উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে জিরো পয়েন্ট থেকে সমুদ্রের কোল ঘেঁষে চার কোটি ছিয়াশি লাখ টাকা ব্যয়ে মেরিন ড্রাইভের আদলে দুই কিলোমিটার সড়ক উন্নয়ন কাজ চলমান রয়েছে। গুরুত্বপূর্ণ এমন সময়োপযোগী উন্নয়ন কাজ পর্যটকদের বিনোদনে অনন্য ভূমিকা রাখবে বলে মনে করছেন পর্যটক সহ স্থানীয়রা।
কুয়াকাটা এই রাস্তাটা একটা প্রাণপ্রিয় একটা রাস্তা। এই রাস্তাটা কুয়াকাটার জন্য একটা দেখার জায়গা হবে, স্পটের মতো হবে। ফিশ ফ্রাই মার্কেটের সৌজন্যে এই রাস্তাটা থেকে আসতে যাতায়াত ব্যবস্থা ভালো হবে। এই রাস্তাটার জন্য অনেক আমাদের উপকৃত হবে এবং এই রাস্তাটা আমাদের একদম একান্ত প্রয়োজন।
এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আসলে এখানে পর্যটকের দেখা সৌন্দর্য বাড়বে এবং পর্যটক আইসাও খুব আনন্দ ফিল করবে। তো আনন্দ ফিল করলে পর্যটক আসলে আমাদের কুয়াকাটা মান উন্নয়ন এমনিতেই বেড়ে যাবে। পর্যটক আসা মানেই আমাদের উন্নয়ন হওয়া।
সৈকতের পরিবেশ নষ্ট করছে এমন অব্যবস্থাপনাগুলোকে সরিয়ে জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে পরিবেশ ও সৌন্দর্য রক্ষায় নিরলস কাজ করে যাচ্ছে কুয়াকাটা পৌরসভা। পর্যটন বান্ধব এমন নানামুখী চলমান কাজ শেষ হলে কুয়াকাটা সৈকতের রূপ পাল্টে যাবে। এতে সৈকতের নান্দনিকতা ফিরবে বহুগুণে।
প্রজেক্টটি বাস্তবায়িত হলে কুয়াকাটা পর্যটক এবং নগরবাসীর জন্য যেমন একটি দৃষ্টিনন্দন রাস্তা, পার্কিং টাইলস, আরসিসি রোড আমরা উপহার দিতে পারবো, একই সাথে কোস্টাল জোন হওয়াতে কোস্টাল জোনের নিরাপত্তা এবং প্রোটেকশনের ক্ষেত্রে এই রাস্তাটি ভূমিকা পালন করবে। পাশাপাশি এই রাস্তাটির প্রোটেকশনের জন্য আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে আলোচনা করছি যেন জিও ব্যাগ এবং ব্লকের মাধ্যমে এটার প্রোটেকশন দিয়ে আমরা সুরক্ষিত রাখতে পারি।
মেরিন ড্রাইভের দুই পাশের সৌন্দর্য বর্ধন সহ পরিবেশ রক্ষায় জেলা প্রশাসনের ট্যুরিজম পার্ক থেকে শুরু করে প্রায় এক কিলোমিটারের মধ্যে তৈরি করা হবে পার্ক, সাজানো হবে ফিশ ফ্রাই মার্কেট। এছাড়াও কুয়াকাটাকে নতুনভাবে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়ে কাজ করছে কলাপাড়া উপজেলা প্রশাসন।
বিচের পাড়ে পর্যটকদের যাতায়াতের জন্য একটি রাস্তা করা হয়েছে, এটির কাজ অলমোস্ট সিক্সটি পার্সেন্ট শেষ হয়েছে। আশা করা যাচ্ছে যে আগামী বর্ষা মৌসুমের আগে এই কাজ সম্পন্ন হবে।
দ্রুতই কুয়াকাটাকে মাস্টার প্ল্যান অনুযায়ী সাজিয়ে তোলা হোক এবং সমুদ্রের পাড়ের marine drive সড়ক টিকিয়ে রাখতে সমুদ্র ভাঙন প্রোটেকশন দেওয়া গুরুত্বপূর্ণ, এমনটাই বলছেন স্থানীয়রা। উপমা রায়, Sonali News.